এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখা পর্যন্ত তুমি বুঝতেই পারবে না মানুষ কেন ব্যর্থ হয়। তাই অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
উস্তাদ কাম তো সাইরি ফেলছি, ঘাটটা ঘুরি দেখেন।
এই, এটি কি রে?
গুপ্তধনের ম্যাপ উস্তাদ, গুপ্তধনের ম্যাপ।
আ গুপ্তধন?
উস্তাদ ভালো করে দেখেন, বেশি দূরে না, আমাদের আশেপাশেই।
তা কত কিলোমিটার দূরে হবে?
এই দেড় দুশো কিলোমিটার দূরে হবে।
আহা, আমি পারি না, আর পারি না।
দূর উস্তাদ, মুসরা মুসরি করেন না দিনি। দেড়শো দুশো কিলো রাস্তা কি বেশি দূর নাকি? আপনি আমার সাথে আসেন, আশপাশে মেলা মানুষ আছে, আপনাকে ম্যাপ ওই দিকে তাই দেখাইছি। উস্তাদ আশপাশে কেউ নাই, এই জায়গায় বসে পড়ি। এই যে উস্তাদ, কামুনচড়া বিলের উপর দি সোজা চলে যাবো। ওই মাঠ, মাঠটা পার হয়ে আইসি আইসি মনে করেন এই যে বিল পাড়াতে বিল, বিলের উপর দিয়ে সোজা চলে যাবো। যাই ওই যে আপনার যে জরিনা পরকিয়া যে একটা গার্লফ্রেন্ড ছিল না, ওই ওর বাড়ির পেছন দি, ধরা টরা পড়া যাবে না, অমনি পেছন দি সোজা চলে যাবো। যাই ওই মাঠ ভাঙ্গি ভাঙ্গি সোজা চলে যেতে হবে। যাই এই যে জায়গাটা চিনতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ চিনছি, ওই হামিদ মেম্বারে ভুয়ে আইলি না?
এক্স্যাক্টলি উস্তাদ, এক্স্যাক্টলি সোজা চলে যেতে হবে। অমনি আইলটা দিয়ে যাই উস্তাদ, ওই পাড়া পানে উঠতে হবে, ওই যে সামাদ মন্ডলের বাড়ির সামনে দি যাই অমনি দি সোজা হয়ে যাবে উস্তাদ, সোজা চললেই তাড়াতাড়ি চলে যেতে পারবো।
এই এই ডেমিতে সুজা কলা বাগানের মধ্যেই কোনার দিকে গোল চিহ্ন দিয়া এই যায় কি গুপ্তধন আছে নাকি রে?
হ্যাঁ উস্তাদ, এই জায়গায়, এই জায়গায় ওই উপর উপরে ওই যে পাউরির উপর দিয়ে সোজা চলে যেতে, কলা বাগানে মাঝখান দি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ উস্তাদ আপনি চিনতে পারছেন। উস্তাদ ম্যাপ যখন মিলে গেছে আর দেরি করে লাভ হবে না, আশপাশে কেউ তাই চলেন আমরা হাঁটা ধরি, কেউ জানার আগে। উস্তাদ এমনি ওই উস্তাদ আপনি তাড়াতাড়ি আসেন, আগে আগে থাকেন। উস্তাদ চেতনের পুকুরে ভোগ দিন, আমি ওই তাল গাছের গোড়াতে উঠতে হবে। বুঝতে বুঝতে এইটাই নামেন। ওমা আমি যা মলাম উস্তাদ কম নাকি?
এই, আমি পড়ে আছি আর তোর নানার প্রশ্ন, গুপ্তধনের ভাগ্যে তোর একলা খাওয়ার ইচ্ছা।
জি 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 উস্তাদ, জি জি, ওঠেন ওঠেন, আসেন, আমার পেছ লাগেন, তাড়াতাড়ি আসেন।
এই আমার গামছা গো।
আপনার গামছা আমি কি করে বিল? ওই দেখেন আপনার গামছা, ওই দেখেন, ওই দেখেন। যান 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 তাড়াতাড়ি।
আমার মাথা দুটো হাড় হয়ে গেছে, দুটাই গামছা নিয়ে আইগা আর ম্যাপটা আমাকে দে। উরি ম্যাপ, কি ম্যাপ রে, গুপ্তধন পাই যাবো।
আমার হয়েছে তো জানে জ্বালা, ও সরাই দে উস্তাদ। চলেন চলেন তাড়াতাড়ি চলেন।
এই, কোন যাবো?
এ দেখেন, এইটা আপনার পরকীয়া প্রেমিকার বাড়ি, চিনতে পারছেন না? এগুলো দিয়ে চলেন, আগে যান আগে যান।
আমার শরীর আর চলছে না, আমার আমার শরীর চলছে না রে।
কি হলো উস্তাদ, কি হলো? ও উস্তাদ, অভিনয়টা বেশি হয়ে গেল না? অভিনয় করার সময় নাই, তাড়াতাড়ি ওঠেন, বহুত রাস্তা বাদ আছে এখনো। আমি যা মলাম, ওঠেন ওঠেন, মনে হচ্ছে মাজা পিঠ পড়ে গেছে।
এ টেবিটা গান লাইন ঠিক আছে, এবিটাই মনে হয় আমরা উস্তাদের শীর্ষ।
তাড়াতাড়ি, গুরু শিষ্য খাবারের সময় নয়, গুপ্তধন পাইলে কোটিপতি, না হলে আইসো, না হলে না আইসো।
এ আর কত দূর রে?
উস্তাদে মাঠটা পার হইলি গুপ্তধন আছে।
এই, আমাকে নিয়ে যা।
আমার যত জ্বালা। উস্তাদ কি হলো?
আমি আর পারছি রে, শরীরটা খুব হাঁপিয়ে গেছে।
না, কার সাথে মিশন এনু? আপনাকে নিয়ে তো কোনো কাজ হবে না। দেখে ওঠেন ওঠেন, ওই ঘাড়ে ওঠেন।
এই ডাইনে ডাইনে ডাইনে, এই তোকে দিয়ে কিছু হবে না, কাউকে জিজ্ঞেস করতে হবে।
না বামে। আন্দাজে ম্যাপ দেখাবে, ম্যাপ দেখালে গুপ্তধন চুরি হয়ে যাবে।
এই তুই অত বর্ণিত করিনি, সামনে একজনকে দেখা যাচ্ছে, ওকে জিজ্ঞেস কর। এই দাঁড়া, এই লোকটাকে জিজ্ঞেস করি।
না, জিজ্ঞেস করতে হবে না।
না, কলার ফলার টাইনি ধরে নিয়ে চলে আসছি। এই বাড়ি কোথায় রে তোদের?
এইদিকে ভাই, আপনি লেখাপড়া জানেন?
লেখাপড়া জানেন মানে? এখানে কি ইন্টারভিউ নিতে আইছেন? চাকরি দেবেন নাকি?
ওরে না রে ভাই না, আপনি বলবেন তো আগে লেখাপড়া জানেন নাকি?
হ্যাঁ জানি রে ভাই, বিএসসি পাস করছি, চাকরি বাকরি হয়নি, এটা লোকের ভুয়ে পানি দি বেড়াই।
এই তো কাজ হবে। আমি তোমার জন্য দোয়া করে দিন যেন মাঝে বয়ে বান্ধের দিন তোমার সারা জীবনটা কেটে যায়।
হেই আবুল তাবুল লোক কোথাকার, আমার সময়ের গাড় মারছে। যাও যাও হেরো।
ও ভাই ও ভাই দাঁড়াও, আমার একটু উপকার করে দাও।
কি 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 উপর?
শালা ম্যাপ ধরে বসে আছে, চুপ করে বসে থাক। বল দাও দিন এটি কোন ঠিকানা?
এ ভাই, এ তো সাধারণ কাগজ না, এ তো একটা ম্যাপ।
হ্যাঁ আমিও তো জানি এটি ম্যাপ। দেখো দিন আর কতদূর গেলাম পাবো ঠিকানাটা।
তে তুমি এই ঠিকানা যাই কি করবা?
এত কথা বলো কেন, বলো না কতদূর গেলে পাবো আমি?
আর বেশি দূর না, এই সামনে গেলেই পাবা। আমার মনে একটা প্রশ্ন, এই ঠিকানা যাই কি করবা?
না, এ তো বড্ড বেশি কথা বলে। এই এখানে গুপ্তধন আছে, গুপ্তধন, আমরা গুপ্তধন আনতে চাইছি। এই আসেন।
আরে শালা মূর্খের দল, ভালো করে পড়ি দেখ, ওইটি গুপ্তধন না, ওইটি গুয়ের ঢং।
দেখছেন, আপনার তখনই বলছিল যে ম্যাপ কাউকে দেখানোর দরকার নাই। দেখছেন গুপ্তধন কেমন ঢং বানিয়ে দিছে।
তোদের আর কি দি বুঝাই রে, ওই কলা রাজ্যের কলা রাজার গুপুত আছে ওই ঢঙ্গে, ওই যে ওই লোকেশনের ম্যাপ।
হ্যাঁ পাগল ঠাপাও, তোমার কথা শুনি ম্যাপটা ফেল দেবো আর তুমি তাই গুপ্তধনটা তুলে নেবা। পাগল ঠাপাও।
আসলে কি এখানে গুপ্তধন আছে? ওই শালাদের পেছ পেছে যাই, পাইলে শালাদের ঠিক টাইনি নিয়ে নেবো। না ঘুরি তাকাইছে কেনে?
এই শালা কি আমাদের পেস লাগলো? কিছু তো বুঝলুনি।
কোনোভাবেই ধরা পড়া যাবে না। এই সময়টা তাকাইছে কেনে, তাকাইছে কেনে?
আর বেশিক্ষণ নাই, জোরে হাঁটেন। উস্তাদ কলাপুরে চলে আইছি, গুপ্তধন আর বেশি দূরে নাই, তাড়াতাড়ি চলো। উস্তাদ আমরা কলাপুরে চলে আইছি, চলেন।
কলাপুরে আইসি লাভ আছে, গুপ্তধন আমি নেব।
উস্তাদ, লোকেশন তো এই জায়গায় দেখাইছে, এইটি ঠিকানা।
ভালো করে দেখ, ভালো করে দেখ।
এখানে এইটি হচ্ছে ঠিকানা। লাস্ট কলা গাছের এই গোল মাঝখানে গুপ্তধন আছে। উস্তাদ, গুপ্তধন মনে হচ্ছে এই জায়গায় আছে, আসেন খুঁজি।
এখন আমি বাড়াইছি নি, ওরা খুঁজুক, যেই গুপ্তধন পাবে খ্যাপ করে নি মারবো দৌড়। না, এই শালারা লাগাইলো কি রে?
উস্তাদ, খুঁজতে তন্নমন্ন করে ফেললু, এই জায়গায় তো নাই।
এই সামনে কলা গাছ হবে মনে হয়, তাড়াতাড়ি চল।
চলেন চলেন।
না, আজও কি গুপ্তধন পাবো নি? না আমার সময়টাই নষ্ট হবে নি।
কি আর গুপ্তধন কি আছে?
আছে উস্তাদ আছে, আপনি কথা বলেন না। উস্তাদ কাজ বসান, মাল তো পাই গেছি।
আ পাই গেছি, উঠা উঠা উঠা।
হ্যাঁ, গুপ্তধন পাই গেছে।
এই তাড়াতাড়ি বরফ করে গুপ্তধন বার কর।
উস্তাদ দেখেন তো কিসের বাসনা।
শালা তোর আগে বুঝলি রে, শালা গুয়ের ডর।
উরি শালা, আমাদের পেছ পেছ এত দূর চলে আইছি, তোর হাসির কিছু বলি রে।
ওরে সুমন্দিরা, কোন আমলকার পচা গু আমার মুখে বাকি দিলি। ওরে সুমন্দিরা,
যা যা বুলগা, গুয়া গুয়া আছে গুয়া আছে। উস্তাদ এর মধ্যে হাত ধরেন, এর মধ্যে গুপ্তধন আছে।
গুপ্তধন না বার আছে, তোর জিনিস তুই নিগা।
সবাই গুপ্তধন নিয়ে আসছে নাইতে, এখন গুয়ের ঢং দেখি সবাই চলে যাচ্ছে। যা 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 চল যা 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 যা, সবাই যাক। আমার মনে যখন একবার বলছে এর মধ্যে গুপ্তধন আছে, এর মধ্যে গুপ্তধন থাকবি, তুই যা, আমি একাই দেখবো। আরে গন্ধ গন্ধ যতই লাগুক গুপ্তধন না খুঁজে আমি যাইছিনি।
এত চিন্তা কিসের? আল্লাহ তো নিজেই বলেছেন, ধৈর্য ধারণ করো, তোমার ভবিষ্যৎ তোমার অতীতের চেয়েও সুন্দর হবে।
আসলে মনে হয় গুপ্তধন নাই, থাক কপাল খারাপ।
যদি হাঁটতে চাও সফলতার পথে, তবে অজুহাত কেন নিজের সাথে? চেষ্টা করেছো অনেক, হয়নি কোনো লাভ, তাহলে শোনাতে চাই আর একটি ধাপ। ব্যর্থতার পরক্ষণে যদি তুমি ছেড়ে দাও হাল, আরেকবার চেষ্টা কেন করলাম না, এটা ভেবে আফসোস করবে চিরকাল।
চইলি যদি যাবো তাহলে আমি আরেকবার কেন চেষ্টা করব না, আরেকবার চেষ্টাই করে যাই। কপাল বোধহয় খারাপ নাই। হ্যাঁ, এটি কি? কি? <laughs> উরি গুপ্তধন, উরি আল্লাহ, উরি গুপ্তধন, গুপ্তধন।
আরে বড় ভাই শোনেন শোনেন শোনেন, এই গুপ্তধন বলে কিছু হয় না, সবই মনের ভুল।
উস্তাদ, গুপ্তধন পাই গেছি।
হয়তো আজ তুমি একা, সবাই চলে গেছে, কিন্তু মনে রেখো, যেখান থেকে সবাই সরে যায় সেখান থেকেই কারো না কারো ভাগ্য শুরু হয়। আর কেউ সারা জীবন আফসোস করেই জীবনটা কাটায়।
তাই বলি ভাই, ধৈর্য ধরো আর পরিশ্রম করো, সফলতা আসবেই ইনশাআল্লাহ।